সহশিক্ষায় ছাত্রছাত্রীদের অবৈধ সম্পর্ক, বন্ধু বন্ধু সম্পর্ক। সহশিক্ষার প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীদের অবৈধ সম্পর্ক গড়ে ওঠার সংবাদ নিত্যদিনই শোনা যায়। এটি সেখানকার সাধারণ চিত্র। এর ফলে শয়তানের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। স্কুল কলেজে আসা যাওয়ার পথে ছাত্রছাত্রীরা পরস্পরের সাথে অবাধে মেলামেশার সুযোগ পায়। ছাত্রছাত্রীরা বাড়িতে পৌঁছেও ফোনে পরস্পরের সাথে ঘন্টার পর ঘন্টা কথাবার্তা বলতে থাকে। বিছানায় শুয়ে শুয়ে মোবাইলের মাধ্যমে পরস্পর মেসেজ বিনিময় করে। পশ্চিমা নারীরা বেপর্দা হয়ে খোলামেলা চলাফেরা করে। নারী পুরুষের সম্মিলিত অনুষ্ঠানগুলোর শোভাবর্ধক হিসেবে নিজেকে পেশ করার মাধ্যমে তারা মূলত নিজেদের মূল্যকে কমিয়েছে। পুরুষের অবস্থা এমন মৌমাছির মতো হয়ে গেছে যার সামনে ফুলের স্তূপ পড়ে আছে। আর এই কথা স্পষ্ট যে যখন সে কোনো ফুলের ঘ্রাণ শুকে নেবে, তার মধু চেখে নেবে, এরপর সে পুনরায় সেই ফুলে বসার পরিবর্তে নতুন কোনো ফুলে বসবে। এই পুরো খেলায় নারী কেবল খেলনা মাত্র, এবং খেলা শেষে নারী হবে তামাশার পাত্র। বেপর্দা হয়ে নিজের রূপ সৌন্দর্য এভাবে মেলে ধরে নারীদের শেষ পর্যন্ত কী অর্জিত হলো? পুরুষরা স্বাধীনতার নামে নারীদের বোকা বানিয়েছে, প্রতিনিয়ত তাদের ধোঁকা দিয়ে যাচ্ছে। যখন নারীদের সাথে ব্যবহৃত কাগজের ন্যায় আচরণ করা হচ্ছে, তারা স্বামীর পরিবর্তে কুকুরকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে বাধ্য হচ্ছে। কুকুরের সাথেই নিজের জৈবিক চাহিদা পূরণ করে নিচ্ছে। এমন নারীর বার্ধক্যের করুণ পরিণতির কথা একটু ভাবুন তো, কতটা ভয়াবহ সে দৃশ্য। বেচারি তো জীবিত থেকেও মৃত, বরং এমন জীবনের চেয়ে মরে যাওয়াই তো ভালো। আজ সবই আছে মানুষের কাছে, শুধু মনুষ্যত্ববোধটুকুই হারিয়ে গেছে। বই এখন যৌবন যার।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।